গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে 4:30টার সময় উঠে গেছি, কারণ দুষ্টুর আজকে স্কুল আছে, তার সাথে আছে আজকে হলো নীলষষ্ঠী। তো সন্তানের মঙ্গল কামনায় বাবার পুজো করা হয় এই দিনে। বাবার পুজো করতে কোনো নির্দিষ্ট দিন লাগে না বন্ধুরা, বা সন্তানের মঙ্গল কামনার জন্য নির্দিষ্ট কোনো দিন লাগে না, কিন্তু ওই যে কিছু জিনিস শাস্ত্রমতে করতেই হয়। তো চলো, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। তো টিফিন টিফিন বানিয়ে আমি এখন স্নান করে চলে এসেছি। এখন বাজে প্রায় 5:45, হ্যাঁ, এখন বাজে প্রায় 5:45 কি 6টা। আমি সব কিছু গুছিয়ে রাখছি, তারপরে যাব ফুল আনতে। আমাদের বাড়ির পাশেই একটা দাদা বসে, তাকে আমি গতকালকে বলে এসেছিলাম যে 6টার সময় আসলে ফুল পাবো তো, বললো হ্যাঁ। তো দেখো, আমি গতকাল বিকালে গিয়ে সমস্ত ফল যা যা লাগে বাবার পুজো দিতে আমি সমস্ত কিছু নিয়ে কিন্তু এসেছিলাম, যাতে আমি ভোর ভোর নাগাদ পুজোটা আমি দিয়ে, মানে ঘরে পুজোটা দিয়ে আমি দুষ্টুকে নিয়ে স্কুলে যেতে পারি। তারপরে এসে যাব আমরা কালীবাড়ি মন্দির। তো এখানে আমি বাবার মাথায় জল ঢালার জন্য আমি একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। দিলাম পঞ্চশস্য, ঘি, মধু আর দুধ তো দেওয়া আছে বন্ধুরা, গঙ্গার জল সব মিশিয়ে, সিদ্ধি পাতা সব কিছু মিশিয়ে নিচ্ছি, যাতে বারবার করে মানে অন্য অন্য উপাদানগুলোকে বের করতে না হয়, একেবারে দিয়ে দিলে সুবিধা হয়। তো বন্ধুরা, আমি কিন্তু বিয়ের পরপর থেকে বা দুষ্টু পেটে আসার পর থেকে কিন্তু আমি এই পুজোটা করে থাকি। বিয়ের আগে মা করতো, মার সঙ্গে যেতাম পূজা মন্দিরে, দেখতাম মা কেমন করে করে। তো এখন আমি সেটাই কিন্তু করছি। আর গতকালকে আমি সব কিছু এনে রেখেছিলাম এই জন্যই, যাতে আমি সবার আগে ঘরে বাবার মাথায় জলটা ঢেলে তারপরে আমি যেতে পারি স্কুলে। তো চলো বন্ধুরা, সবটা গুছিয়ে নিয়েছি, আমি ফুল নিয়েও চলে এসেছি। এবার বাবার মাথায় জলটা ঢেলে নেওয়া যাক।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि
তারপরে দুষ্টুকে স্কুলে দিয়ে আমাদের বারাসাতে একটা সোমতীর্থ মন্দির আছে, দুষ্টু বাবা বললো কি চলো সেখান থেকে একটুখানি বাবার দর্শন করে আসি। তো সেখানেই বন্ধুরা চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো।
क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह।
বাড়িতে এসে দুষ্টুকে খাইয়ে তারপরে দুষ্টুকে আন্টির কাছে পড়তে বসিয়ে দিয়ে, দুষ্টুর বাবা আছে বাড়িতে, মা আর আমি চলে এসেছি কালীবাড়ি মন্দিরে পুজো দিতে। কারণ বৌদিদের আসতে অনেকটা দেরি হবে, তাই জন্য মা আর আমি চলে এসেছি। এই যে মা। তো চলো এবারে জলটা ঢেলে নেওয়া যাক।
रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा।
তো বন্ধুরা পুজো টুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন খাবো একটু ছাতুর শরবত, কারণ সেই 5টার সময় উঠেছি। উঠে তোমাদেরকে বললামই ঘরে পুজো দিয়ে দিয়েছি, দিয়ে ছেলেকে নিয়ে স্কুলে গেছি, স্কুল থেকে এসে চলে গেছি কালীবাড়িতে। দুষ্টুর জন্য একটু ভাত বসাবো আর একটু কি রান্না করে দিই দেখি দুষ্টু বাবার জন্য। আর মা আর আমি তো ছাতু শরবত খাবো আর সাবু মাখা তো খাবোই। তো চলো বেশি বক বক করছি না, যাই আমার যে টুকটাক কাজগুলো আছে কাজগুলো সেরে আসি।
তো সারাদিন বন্ধুরা কিছুই আর খাওয়া হয়নি, শুধু একটু ফল খেয়েছিলাম। সন্ধ্যাবেলা বসে পড়েছি মানে 8টার সময় সাবু মাখা করতে। মা আর পাশে আর কাকিমা খাবে, আর আমি খাবো হচ্ছে সাবুদানার খিচুড়ি। তো হট করে একটা ভিডিও দেখতে দেখতে আমারও ইচ্ছা করলো যে বানিয়ে নিই। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে, ফার্স্ট টাইম বানিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাতে ভুলে যেও না। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।